মানুষ খায় না। আর জোরে বলেন না, কি বলেন না, বাস্তব না বাস্তব? মানুষ খায় না, খায় না। কি রে, যেটাই ষড়যন্ত্র তুলি, যেটাই তুলি, যেটাই তুলি, প্রথম দুই চার দিন যতদিন টাকা দিই ততক্ষণ রমরমা, টাকা না দিলে শেষ। বুঝে নাই কথা। আমার মামলার সাক্ষী দিতে এনারা দুজন গেলেন, দুপুর বেলা গাড়ি ভাড়া কার, খানার টাকা কার, আবার ফিরতি টাকা কার, আবার কিছু হাদিয়া বকশিস দেয় কে, কি লেগা, এরা আমার সাক্ষী, খরচ দিবে কে? এজন্য রব্বুল আলামিন বলেন এদেরকে খরচ দিব আমি। সুবহানাল্লাহ বলবেন না? আমি বললাম রব্বুল আলামিন খরচ যদি আপনি দেন তো আমাদেরকে এত কম দেন কেন? রব্বুল আলামিন বলেন দুনিয়াতে দিব কিছু কিছু, আখিরাতে দিব সবকিছু। কি বলছি বলেন, বুঝতেছেন হাজী সাহেব? কিতা বুঝলেন? আমরা দুনিয়াতে নিব কিছু কিছু, আখিরাতে নিব সবকিছু। সুবহানাল্লাহ বলেন না? আমরা দুনিয়াতে রয়ের টাকা নেই না, আমাদেরকে রব চালায়, ওদেরকে র চালায়। কি বলছি বলেন? আমাদেরকে কে চালায়? রব চালায়। ওদেরকে কে চালায়? কি হয়? এই জন্য ডলার দিয়া দিয়া, টাকা দিয়া দিয়া, নোট দিয়ে দিয়া, নোট দিয়ে দিয়া মিডিয়াগুলোতে বায়াস করতে পারবা, মিডিয়াগুলোর মধ্যে মিছা কথা প্রকাশ করতে পারবা, লেকিন মিছা কথা দিয়ে জীবনে কখনো ইসলাম আসে নাই, সামনেও আসবে না। প্রতিদিন যেই পরিমাণ মিছা কথা কইবা এই পরিমাণ ধ্বংস, মিছা কথা আরো ধ্বংস, মিথ্যা কথা আরো ধ্বংস, মিথ্যা কথা আরো ধ্বংস। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এই জন্য ইজতেমা হওয়া না না হওয়া নিয়ে আমাদের টেন্ডেন্সি নাই। যদি ইজতেমা না হয়, করোনার সময় এক বছর ইজতেমা হয় নাই, পৃথিবীতে এমন কিছু মহাভারত শুদ্ধ হয়ে যায় নাই, মনে হয় বুঝেন না। ইজতেমা হলেও মহাভারত শুদ্ধ হবে না, ইজতেমা না হলেও মহাভারত শুদ্ধ হবে না। কিন্তু প্রশ্ন হলো আরেকটা, শুধুই ইলম ওলামা, শুধু ওলামায়ে উম্মত থেকে জাতিকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র, ওলামায়ে উম্মতকে কলঙ্কিত করার ষড়যন্ত্র। কিন্তু এদের জানা নাই। খেয়াল করেন, ইহুদিরা ভাবছে, ইহুদিরা কি ভাবছে, এদের গবেষণা কি ধরা পড়ছে, সারা ভারত উপমহাদেশে আমরা হাজারো স্কিম চালিয়েছি দিন ধ্বংসের জন্য, লেকিন যে স্কিমে চালাই এই স্কিমে ধ্বংস হয়ে যায়, দিন কোনো ধ্বংস হয় না। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, রেজবি এখন আর মানুষ খায় না, আহলে হাদিস মানুষ খায় না, আর জোরে বলেন না, কাদিয়ানি মানুষ খায় না, বাস্তব না বাস্তব বলেন? ভান্ডারি মানুষ কি করে না, মানুষ খায় না।
কি এই মিলাদুন নবী দিয়া কিছু উঠাইতে চাইছে, মানুষ খায় না। বলেন না বাস্তব না বাস্তব? মানুষ খায় না, খায় না। দূর কি রে, যেটাই ষড়যন্ত্র তুলি, যেটাই তুলি, যেটাই তুলি, প্রথম দুই চার দিন যতদিন টাকা দিই ততক্ষণ রমরমা, টাকা না দিলে শেষ।